কিডন্যাপিং কেসে অভিযুক্ত আসামিকে ধরতে গেলে পুলিশের সাথে ধস্তাধস্তি, গাড়ি ভাঙচুর, ঘটনাস্থল থেকে কয়েকজনকে গ্রেপ্তার। চোপড়া থানার আমতলায় গত রাতে এক কিডন্যাপিং কেসে অভিযুক্ত আসামিকে ধরতে গেলে সেখানে আসামি পক্ষের লোকজন পুলিশের উপরে চড়াও হয়, এমনকি পুলিশের গাড়ি পর্যন্ত তারা ভেঙে দেয়। আজ সকালবেলা পুলিশ ঘটনাস্থলে এসে আসামি পক্ষের কয়েকজনকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায় এবং পুরো ঘটনা তদন্তে রয়েছে চোপড়া থানার পুলিশ। এই ঘটনায় এলাকার মানুষ আতঙ্কিত, কেননা পুলিশকে যেভাবে রাতের বেলায় আসামি পক্ষের লোকজন হেনস্থা ও ধস্তাধস্তি করেছে, এমনকি পুলিশের গাড়ি পর্যন্ত তারা ভেঙে দিয়েছে, তার বদলা নিতে পুলিশ এই এলাকায় কড়া নজরদারি রেখেছেন। সে কারণেই এলাকার মানুষ অনেকটাই ভীত এবং সন্ত্রস্ত। তবে চোপড়া থানার পুলিশ জানিয়েছেন, যারা দোষী পুলিশ অবশ্যই তাদেরকে খুঁজে বের করবে এবং তার উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হবে বলে পুলিশ জানিয়েছেন। শুনুন বিস্তারিত। রায়গঞ্জ থেকে মাসুদ রানার রিপোর্ট, Khaboria News, তাজা খবরের আসল ঠিকানা।
কালকে রাত্রে আমি শুনতে পারলাম পুলিশ এখানে আসছিলেন আসামি রেড করতে। এখন আসামির মধ্যে আর পুলিশের মধ্যে ধস্তাধস্তি হয়, আমি যেটা শুনতে পাচ্ছি। তারপরে পুলিশ আপনি নিজের নিজের হিসাবে রেড চালাচ্ছে।
কার বাড়িতে এসেছে?
দিল মোহাম্মদের বাড়ি।
কি কারণ হতে পারে?
কারণটা এদের নামে এক কেস হয়েছিল কিছুদিন আগের, একটা ঘটনা ছিল, যেটা একটা কিডন্যাপিং কেসের কথা শুনেছিলাম, ওই বিষয় নিয়ে পুলিশ আসছে।
পুলিশ তো জখম হয়েছে।
ছেলের নামে কি কেস হয়েছিল?
হ্যাঁ, দিল মোহাম্মদের ছেলের নামে কেস হয়েছিল, মেজর আলম।
কি নাম?
পুলিশ তো আক্রান্ত হয়েছে, পুলিশ জখম হয়েছে।
হুম।
তো বিষয়টা কিভাবে দেখেন আপনি একজন?
না, এটা খুব নিন্দনীয় ঘটনা। প্রশাসনের উপর কেউ যদি এইভাবে হামলা চালায়, আমি এটাকে নিন্দনীয় ঘটনা বলবো। এটা ভালো না। এটা গ্রাম সমাজে, কারণ আমাদের সবারই আস্থা পুলিশের উপর, আমাদের সবারই আস্থা প্রশাসনের উপর। আমরা প্রশাসনের উপর আস্থা করে টিকিয়ে থাকি। যদি কেউ এই ধরনের ঘটনা ঘটিয়ে থাকে, আমি বলবো এটা ভালো না।
ওদের বাড়ির কেউ কি গ্রাম পঞ্চায়েত সদস্য বা ছিল বা আছে বর্তমানে?
হ্যাঁ, এর আগের 10 বছর আগে ছিলেন হাবিবুর রহমান, 15 বছর গ্রাম পঞ্চায়েত সদস্য ছিলেন।
কোন দলে?
কংগ্রেস দল।
এখন কি ওনারা কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত?
হ্যাঁ, এখন দলের সাথে যুক্ত।
এখন তৃণমূল করেন ওনারা?
হ্যাঁ, তৃণমূল কর্মী হিসাবে আছে।
আপনার
কোনো পদে নেই না?
কোনো পদে আছে?
না, পদে নেই। না না, কোনো পদে নেই।
আপনার নাম?
আমার নাম আকবর আলী।
এটা কোন গ্রামে?
আমতলা গ্রাম।
শুনলাম।
কালকে রাতে কি হয়েছিল?
কালকে রাতে শুনলাম যে না, দিলমোহনের বাড়িতে পুলিশ আসছে, মানে পুলিশ আসার পরে ওর ছোট ছেলেটাকে ধরেছে, ধরার পরে বড় ছেলেটা একটা তেরোয়াল নিয়ে এসেছে, আসার পরে পুলিশকে কাটাকাটি শুরু করে দিয়েছে। তখন অল্প অল্প বৃষ্টি আসতেছিল বা গ্রামের আশেপাশে কেউ জাগানো ছিল না, ঘর থেকে বাইর হয়নি। ঘটার পরে পুলিশ যখন পালাচ্ছে, গোক দোয়াদুয়ি হচ্ছে, মানুষ শুনছে, তারপরে মানুষ বেরিয়ে এসে দেখছে যে রক্ত রক্ত হয়ে গেছে। তখন সবাই তো প্রায় এই পাড়ার সবাই পালিয়ে গেছে।
কত রাত্রে ঘটনা এটা?
এটা রাখেন না, 12:45টার দিকে।
পুলিশের গাড়িও ভাঙচুর করা হয়েছে নাকি?
আর পুলিশের গাড়ি ভাঙচুর করা হয়নি, পুলিশ তো পালিয়ে যাচ্ছে। তখন সেলিম যে ড্রাইভার ছিল, তখন ও এই গ্রামের ভিতরে গেছিলো, ওর পেটে এক চাকু লাগানো হয়েছিল, কোপানো হয়েছে। তারপরে আমি একটা ছেলেকে দিয়ে, তার নাম হলো নসিরউদ্দিন, ওকে দিয়ে আমি পুলিশে ওখানে হসপিটালে পাঠাইছি। হসপিটালে পাঠার পরে আমি যোগাযোগ ওর সাথে রেখেছি, পুলিশ ওদেরকে আটকে রেখেছিল, সকালে আবার পাঠিয়ে দিয়েছে পুলিশ।
কতজন পুলিশ কর্মী জখম হয়েছে?
শুনলাম যে চারজন ওখানে হয়েছে, আর ড্রাইভারও হয়েছে তিন, একজন, পাঁচজন টোটাল।
সকালে পুলিশ আসছিল নাকি?
সকালে আসছে, রাত্রে আসছে। আমাদের প্রায় যে যতগুলো আছে মানে গ্রামবাসী, এরা ভয়ে থাকার ইচ্ছা মতো নেই।
আপনারা কি ভয়ে আতঙ্কে আছেন?
হ্যাঁ, আতঙ্কে আছে। এটাই ভয় যে ওরা ঘটাইছে, আমাদেরকে পুলিশ ধরে নিয়ে যাবে নাকি, রাস্তায় পড়লে ধরতেও পারে, তার জন্য আমরাও ভয়ে আছি।
হ্যাঁ, এলাকায় পুলিশ শূন্য।
হ্যাঁ, শূন্য আছে।
বলা, এই যে পুলিশের উপরে যে
কিন্তু আইনের উপরে যেগুলো কাজ করেছে, অন্যায় করেছে, তাদেরকে শাস্তি পাওয়া দরকার। তারপরে এর আগেও যে পুলিশ আসছিল তাদেরকে ধরার জন্যে, তাদেরকে বলছে সারেন্ডার করে দাও, শুনেনি। তখন আমিও প্রেজেন্ট ছিলাম।